হাতে সময় মাত্র বিশ ঘণ্টা। ভারতের বিপক্ষে খেলার পরদিনই পাকিস্তানের মুখোমুখি হতে হবে বাংলাদেশকে। টানা দুই দিনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে হবে মরুর দেশ দুবাইয়ের কঠিন আবহাওয়ায়। তাই কাজের চাপ সামলাতে মূল ক্রিকেটারদের বিশ্রামে রাখার পরামর্শ দিয়েছেন পাকিস্তানের গতিদানব শোয়েব আক্তার। বিশেষ করে মুস্তাফিজুর রহমানকে বিশ্রামে রাখার কথা বলেছেন তিনি। শোয়েব আক্তার বলেন, অবশ্যই তাদের মূল ক্রিকেটারদের বিশ্রাম দেওয়া উচিত, বিশেষ করে মুস্তাফিজকে। আমি ওর দিকে নজর রাখছি। আমি এটা বলছি কারণ পাকিস্তানের বিপক্ষে খেলতে গিয়ে তারা খুব ক্লান্ত হয়ে পড়বে। পাকিস্তানের বিপক্ষে জয়ের সম্ভাবনা তো আছেই। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে জয় পাওয়া কঠিন বলেই মনে করছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে লড়াই করা তুলনামূলক সহজ হবে বলে জানান আখতার। সাবেক পাকিস্তানি ক্রিকেটার Bajid Khan মনে করেন, বাংলাদেশ দল ব্যবস্থাপনার জন্য এটি বড় পরীক্ষা। তিনি বলেন, এটা বাংলাদেশ ম্যানেজমেন্টের জন্য পরীক্ষা। তারা কি ভারতের বিপক্ষে তিন পেসার নামাবে? যদি নামায় তবে তার পরদিনই পাকিস্তান ম্যাচ। যদি আজ হেরে যায় তবে পরের ম্যাচটাই হবে সেমিফাইনাল। এটা বড় পরীক্ষা। অন্যদিকে মিসবাউল হক মনে করছেন, শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয়ের পর ভারতের বিপক্ষেও লড়াই করতে পারে বাংলাদেশ। মিসবা বলেন, ভারতের বিপক্ষে ম্যাচ কঠিন। তুলনা করলে বোঝা যায় ভারত কতটা এগিয়ে। তবে বাংলাদেশের ইতিবাচক দিক হল তারা যেভাবে শেষ ম্যাচ খেলেছে, এতে তাদের আত্মবিশ্বাস বেড়েছে। আমি দেখতে চাই তারা ভারতের বিপক্ষে কেমন খেলে। সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক মনে করেন, উইকেট ভালো হলে ভারতকে কাঁপিয়ে দিতে পারে বাংলাদেশ। তিনি বলেন, বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ভালো খেলেছে, তাদের ভালো উইকেট দরকার। উইকেট ভালো হলে বাংলাদেশ অবশ্যই লড়াই করতে পারবে। কিন্তু যদি উইকেট স্পিন সহায়ক হয়, বল মাঝে মাঝে থেমে আসে, তাহলে তারা লড়তে পারবে না। তবে উইকেট ভালো হলে আমি মনে করি তারা লড়াই করবে। সাইফ যেভাবে ব্যাট করল, আমরা আলোচনা করছিলাম এশিয়া কাপের চূড়ান্ত রাউন্ডে তার অতীত যোগ্যতা কোনোভাবেই টি টোয়েন্টিতে শীর্ষ সারির ওপেনার হওয়ার মতো না। কিন্তু সে যেভাবে হাজির হল, মনের মধ্যে কোনো দ্বিধা ছিল না, নিজেকে নিয়ে সন্দেহে ভোগেনি। আমার মনে হয় সে খুব খুব ভালো ছিল। তার পরিসংখ্যান দেখলে মনে হবে মাঝারি মানের কেউ, কিন্তু কেউ যদি এই ব্যাটিংটা দেখে তাকে যাচাই করে বলতেই হবে সে সিরিয়াস প্রতিভা। সাইফকে নিয়ে কথাগুলো বলেন ভারতের ক্রিকেট বিশ্লেষক Akash Chopra. এদিকে বাংলাদেশের কোচ Phil Simmons ভারতের বিরুদ্ধে নামার আগে বলছেন, যে কোনো দলই ভারতকে হারাতে পারে। ম্যাচের দিনের পারফরমেন্সের উপর ফলাফল নির্ভর করে। ম্যাচের সাড়ে তিন ঘন্টার পারফরমেন্সই সবটা ঠিক করবে। ভারত আগে কি করেছে সেটা গুরুত্বপূর্ণ নয়। টিম ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশের পরিকল্পনা কি? সিমন্স বলছেন, আমরা জেতার জন্য মাঠে নামব। আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। ভারতীয়দের ভুল করতে বাধ্য করার চেষ্টা করব। ওরা যাতে নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলতে না পারে সেটাই নিশ্চিত করতে হবে।
আপনাদের কি মনে হয়, বাংলাদেশ ও ভারত ম্যাচ কি উত্তেজনাপূর্ণ হবে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান।